এই যে করলা, পনেরো বিশ মিনিট নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। গরম জল বসিয়েছি, এই জলটার মধ্যে আমি দিয়ে হালকা ভাপিয়ে নেব। ভাপাবার জন্য ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে নিয়েছি, ওয়ান টেবিল স্পুন আমি কালো সর্ষে নিয়েছি, ওয়ান স্পুন আমি পোস্ত নিয়েছি। করলাটা সেদ্ধ করে নিলাম। মিক্সিতে নুন লঙ্কা হলুদ দিয়ে সর্ষে পোস্ত মিশিয়ে করেছি যে এই মশলাটা, এই মশলাটা এর ভেতরে আমি ঢুকিয়ে দেবো। এই যে উচ্ছেটার ভিতরে পুরটা ঢুকিয়ে দেবো। তিন টেবিল স্পুন চালের গুঁড়ো আর দেড় স্পুন হলো দেড় দেড় টেবিল স্পুন হলো ময়দা, একটু নুন একটু হলুদ দিয়ে এই একটা ব্যাটার তৈরি করলাম। মশলাটা যে বানিয়েছিলাম তার মধ্যে যে আচারের মশলাটা একটু দিয়ে দিলাম, বেশি না, অল্প পরিমাণ দিলাম। এক টেবিল স্পুন আমি মশলা দিলাম এখানটায়। হালকা করে ব্যাটারটা আমি মুখের কাছটা দিয়ে দেবো, কারণ হলো যাতে পুরটা বেরিয়ে না যায়। এরকমভাবে চারিদিকে একটু হালকা করে লাগিয়ে দেবো, বেশি লাগাবো না, খুবই হালকা লাগাবো, হালকা একদম হালকা হালকা লাগিয়ে তিনটা আমি ছেড়ে দেবো। তিনটা হয়ে যাবে। একবার উল্টে দিলাম, একটা একটা সাইড হয়েছে, একটা সাইড কোনোরকম হয়েছে, কিন্তু আরেকবারও আমাকে উল্টাতে হবে। এই তিনখানা, ঠিক আছে, thank you.